সম্পর্ক হোক বা বন্ধুত্ব, যে রকমের সম্পর্কই হোক না কেন, আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন, হ্যাঁ, আপনি তার ভালোবাসার মানুষ নাকি অবহেলার মানুষ, একটু ভেবে চিন্তে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর যে কথাটা বলছিলাম, যে কোনো সম্পর্ক করার আগে একশোবার ভেবে নেবেন। বাংলা একটা উক্তি আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভেবে চিন্তে সম্পর্ক গড়বেন, গড়ার পরে ভাববেন না যে কেন সম্পর্কটা গড়লাম। একটা ভুল সম্পর্কে কখনো জড়িয়ে যাবেন না। সম্পর্কে আপনার গুরুত্ব, আপনার প্রয়োজনটা কতটুকু সেটা ভেবে নেবেন। আপনি একজনের প্রয়োজন হওয়ার চেয়ে প্রিয়জন হওয়া কিন্তু উত্তম। <laughs> সে আপনাকে প্রিয়জন মনে করছে নাকি প্রয়োজন, সেটা একটু দেখে নেবেন। যাই হোক, সবাইকে জানাই পবিত্র জুম্মার দিনের অসংখ্য শুভেচ্ছা, জুম্মা মুবারক। আর সবাই কিন্তু আমাদেরকে জুম্মার দিনের শুভেচ্ছা জানাবেন। আসলে আমাদের প্রত্যেকের জীবনেই কিছু কিছু মানুষ এমনভাবে চলে আসে, আর কিছু কিছু মানুষের সাথে মানে না চাইতেই হচ্ছে সম্পর্কগুলো হয়ে যায়, কিন্তু আসলে সেই সম্পর্কগুলো হয় একেবারে ভুল একটা সম্পর্ক। তো সেই সম্পর্কগুলো গড়ার সময় একটু ভেবে চিন্তে নেবেন, কারণ একটা ভুল কিন্তু সারা জীবন কান্না হয়ে থাকে। তো যাই হোক, এত আনন্দের একটা দিনে এসব কথা বলে কারোর মন খারাপ করাতে চাই না। আসলে জুম্মার দিনটা হচ্ছে এমন একটা দিন যার আসলে <laughs> কি বলবো, প্রশংসা করে পারা যায় না। আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী এটা হচ্ছে সবচেয়ে উত্তম একটা দিন সপ্তাহের। আর মাসটা হচ্ছে রমজান মাস, যেটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আসছে। আল্লাহর কাছে দোয়া করি অন্তত আল্লাহ যাতে রোজাটা পার করায়, আল্লাহ যেন ওই পর্যন্ত হায়াত রাখে, সবার হায়াত রাখে, সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভালোভাবে রোজাগুলো কাটাতে পারে, আর আল্লাহ যাতে সবার 30টা রোজা রাখার তৌফিক দান করে। আসলে রোজাটা আসলে আমি মনে করি যে একটা অন্যরকম আনন্দের বিষয়। না খেয়ে থাকবো, অনেকে আছে যে বাবারে না খেয়ে থাকবো, এটা কি কষ্টের ব্যাপার। তার চেয়ে খুশির যে ব্যাপারটা সেটা হচ্ছে সারাদিন না খেয়ে থেকে পরিবারের সবার সাথে একসাথে কিন্তু খাওয়া যায়। রোজা সপ্তাহে আনন্দ যেটা, সেটা হচ্ছে যে পরিবারের সবাই কিন্তু একসাথে হয় এবং সবাই মিলে একসাথে খাওয়ার যে আনন্দটা সেটা উপভোগ করা যায়। যেমন সন্ধ্যা ইফতারের সময় সবাই থাকে, আমরা সবাইকে নিয়ে একসাথে ইফতার করতে পারি। ঠিক তেমনই সেহরির সময়ও কিন্তু সবাই একসাথে সেহরি করতে পারি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এইটাই যে আমাদের প্রবাসীর ফ্যামিলিরা, মানে আমাদের বাবারা তারপরে যাদের হাজব্যান্ড আছে তাদের। আসলে আমরা অনেক বেশি মিস করি তাদেরকে। প্রায় এই তো 3টা বছর প্রায় আমরা হচ্ছে বাবার সাথে রোজা কাটাতে পারি নাই। এই সামনের বছর মানে এই বছরের যে রোজাটা হবে এটা হলে প্রায় 4 বছরের মতো হচ্ছে বাবার সাথে রোজা কাটানো হবে না। আর আমরা ফুলফিলভাবে মানে একটা মাস বাবার সাথে রোজা কখনোই কাটাতে পারি নাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। সবার সাথে সবার বাবা থাকে, আম্মু থাকলেও আম্মু তো আর বাবার যেই জায়গাটা সেটা তো আর পূরণ করতে পারে না। হ্যাঁ, আম্মু আম্মুর জায়গা থেকে যতটাই ভালোবাসুক, মা থাকাটা অনেক যেমন জরুরি, যার নেই সে বুঝে, ঠিক তেমনই বাবা থাকাটা যেমন জরুরি সেটা যার নেই সে বুঝে। তো মা আসলে কখনো, হ্যাঁ ঠিক আছে আদর দিয়ে হয়তো মানুষ করতে পারে, কিন্তু বাবার যে জায়গাটা, বাবার যে ছায়াটা, এটা আসলে যার নেই সেই বলতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।